আসসালামু আলাইকুম, H R L I T টেকের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের পর্বে আমরা ফটোশপের নতুন একটি ট্রিক শিখব। ট্রিকটি হচ্ছে যে ফটোশপের কিভাবে শর্টকাট কমেন্টগুলো বের করা যায়। চলুন তাহলে ভিডিওটি দেখে আসি। সর্বপ্রথম ফটোশপ সিসি ভার্সন বা যে কোনো ভার্সনই হোক না কেন আপনার ফটোশপ ওপেন করবেন। ওপেন করার পর আপনি কিবোর্ড থেকে control alt shift K button press করবেন। প্রেস করার পর এরকম একটা ডায়লগ বক্স চলে আসবে, কিবোর্ড শর্টকাট অ্যান্ড মেনুস। এই অপশন থেকে সামারাইজ যে অপশন নিচে দেওয়া আছে, এই সামারাইজ অপশনের মধ্যে ক্লিক দিবেন। ক্লিক করার পর আমাদের এখানে ফাইল নেমের যে ফটোশপ ডিফল্ট যে নেমটা আছে, এইখানে একটা ডিফল্ট নেম থাকবে। আমরা ডিফল্ট নেমটা কেটে দিয়ে, যেহেতু আমাদের এখানে আগেই চালু করা আছে, এখানে আমরা এখানে লিখে দিলাম Photoshop keyboard keyboard shortcut keyboard short. এখান থেকে আমরা কোথায় সেভ করব সে ফাইলের লোকেশনটা আমরা এখানে ধরে দেবো। আমরা ডেস্কটপে সেভ করলাম, করার পর এই শর্টকাট লেখা আছে এইচটিএমএল, এখান থেকে আমরা ওকেতে প্রেস করব। এবার এখান থেকে ওকেতে প্রেস করে দেব। এবার ফটোশপকে আমি মিনিমাইজ করে রাখি। এবার আমরা এখানে দেখতে পারবো এই যে ফটোশপ কিবোর্ড শর্টকাট কমান্ড, এই যে ফাইলটি, এইটা এই ফাইলটি আমরা যে কোনো ব্রাউজ থেকে ব্রাউজ করে নিতে পারি, হয়তো বা গুগল ক্রোম, হয়তো পারে ইন্টারনেট এক্সপ্লোরার, তারপর ফট মাইক্রোসফট ইগলি। আপনারা এখানে যে কোনো যে সফটওয়্যার দিয়ে আপনি দেখতে চান সেই সফটওয়্যারটি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি ওকেতে প্রেস করবেন এবং ওকেতে প্রেস করার সাথে আপনি দেখতে পারবেন যে আপনার সম্পূর্ণ ধরনের ফটোশপের যত প্রকার শর্টকাট কমেন্ট আছে সম্পূর্ণগুলো এখানে দেখা যাবে। আজকের ভিডিওটি সব ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে রেখে দিবেন। সবাইকে ধন্যবাদ।